সাগর রুনির বিষয়ে বললেন যে তদন্ত বিষয়টা, তো তদন্ত তো হয়েছে, মানে এখন কি নতুন করে তদন্ত করার বিষয়টা গুরুত্ব দিচ্ছেন কিনা? কারণ আগে যে তদন্ত হয়েছে সেটা আলো মুক্ত দেখেন।
আমরা দ্রুত সময়ের মধ্যে এটার বিচার চাচ্ছি। এটা নিয়ে আর কোনো ধরনের আমরা প্রহসন, এটা নিয়ে আর কোনো ধরনের টালবাহানা চাচ্ছি না। প্রায়োরিটি তো আমরা সব মন্ত্রণালয়ের সর্বক্ষেত্রেই একটা কাঠামোগত সংস্কারের কথা ভাবছি, যাতে দীর্ঘমেয়াদী এটার সুফলটা আসে। এবং যেই পয়েন্টগুলো আমরা বললাম যে আসলে আইনের পরিবর্তন, তারপরে বেতনের বিষয়টা নিয়ে আলোচনা করা, এবং হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো, এই অধীনে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোর একটা আধুনিকায়ন করা এবং সার্বিক কাঠামো সংস্কার করা। অবশ্যই আমরা তো বলেছি যে দুর্নীতি, স্বজনপ্রীতির কোনো স্থান আমরা এখানে দেখতে চাই না, এবং প্রতিষ্ঠানগুলোকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে আমাদেরকে দাঁড়া করাতে হবে এবং সাংবাদিকদের প্রতিও, গণমাধ্যমের প্রতি আহ্বান থাকবে। গণমাধ্যমের সবচেয়ে বড় শক্তির জায়গাটা হচ্ছে নিরপেক্ষতা। এবং আমরা যে আমাদের বাংলাদেশের গণমাধ্যমের পরিস্থিতি দেখি যে এক ধরনের আওয়ামী লীগ বিএনপির মতো গণমাধ্যমে হচ্ছে এই ধরনের দুইটা ভাগ থাকে, তো এই বিষয়গুলাও গণমাধ্যম কর্মী বা সাংবাদিকরা বিবেচনা করবেন, যাতে আমরা এই ধরনের রাজনৈতিক বা দলীয়করণ যাতে সাংবাদিকদের ভিতরে না দেখি, আমরা যাতে একটা নিরপেক্ষ জায়গায় জনগণের পক্ষে কথা বলতে পারি।